আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। রমজানের শুভেচ্ছা নেবেন। আজকে বাইকের গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে, টপিক নিয়ে কথা বলতে চাই। টপিকটা হলো বাইকের কোল্ড স্টার্ট কি। কোল্ড স্টার্ট জিনিসটা একটা বাইকের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কেননা আপনি যখন বাইকের টোটাল কোল্ড স্টার্ট মেনটেন করবেন, হ্যাঁ, তখন আপনার ইঞ্জিনের লংজিবিলিটি বেড়ে যাবে। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা হরহামেশাই দেখা যায় কি, আমাদের ব্যস্ততা থাকে, বাইকের বাইকটা স্টার্ট দিলাম, থ্রটলটা মোচড় দিলাম, করে আমরা বের হয়ে যাই। আসলে এই জিনিসটা খুবই ক্ষতিকর বাইকের জন্য। আপনি অ্যাট লাস্ট সময় করে তিরিশ সেকেন্ড হলো, একটা এক এক মিনিট সময় হলো আপনি এই জিনিসটা করবেন। আপনি সকালবেলা উঠবেন, সকালবেলা ওঠার পর আপনি যখন গাড়ি বের করবেন তখন আপনি হয় চোখ টান দিয়ে, না হলে জেনারেলভাবেই আপনি বাইকটা স্টার্ট করবেন। বাইকটা স্টার্ট করে আপনার পার্কিংয়ে যেভাবে ছিল সেভাবে রেখে দেবেন একটা মিনিটের জন্য। একটা মিনিটের জন্য আপনি বাইকটা যখন রেখে দেবেন, তখন আমি মূল কথাটা বলি যে সারা রাতে বা গাড়ি যখন আমাদের পার্কিংয়ে থাকে তখন ইঞ্জিন অয়েলটা হেড থেকে আমাদের নিচের চেম্বারে আসা জমা হয়। তা জমা আসলে কি হয়, জমা হলে আমাদের ভিতরের যে পিস্টন, তারপরে ভ্যালভ, রোকার, ভিতরে আরও পিনিয়াম আছে যেগুলা কিনা মানে শুকায়া যায়, হ্যাঁ, তা আমাদের ইঞ্জিন অয়েলটা সার্কুলেট হওয়ার সময় পায় না, নিচে চলে আসে। যখন আপনি উইঠাই মানে ধুমথ্রির মতো বের হয়ে যান, তখন জিনিসটা হয় কি, ইঞ্জিন অয়েলটা টোটাল সার্কুলেট হইতে পারে না, সো পুরাটা ইঞ্জিনে ছড়ায় যেতে পারে না। যখন ছড়ায় যেতে পারে না, তখন ইঞ্জিনের পিস্টন, ভ্যালভ, রোকার, বিভিন্ন যন্ত্রাংশ এগুলো কি হয়ে যায়, মানে ক্ষয় হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার কারণ কি, আমাদের ইঞ্জিন অয়েলের কাজ কিন্তু এই যে এই পিনিয়ামগুলা, পিস্টন, বিভিন্ন গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ লুব্রিকেন্ট করে থাকে, পিচ্ছিল পিচ্ছিল করে রাখে, যাতে কিনা ইঞ্জিন অয়েলের ঘর্ষণটা কমানো যায়। তাহলে আমরা কি শিখতে পারলাম, কোল্ড স্টার্টটা খুবই গুরুত্বপূর্ণ একটা বাইকের জন্য, কারণ আমরা যদি প্রপার কোল্ড স্টার্ট মেনটেন করি তাহলে আমাদের বাইক ভালো থাকবে, আমাদের ইঞ্জিন ভালো থাকবে, ইঞ্জিন ভালো থাকলে বাইক ভালো থাকলে। আর এফআই বাইকগুলোর ক্ষেত্রে মানে আমাদের আমি যেটা দেখাইলাম এটা হলো, এটার নাম হলো চোক। এফআই বাইকগুলোতে অটো কন্ট্রোল হয় ইসিউ থেকে। তাই এফআই বাইকগুলোতে কমপক্ষে আপনার চেষ্টা করবেন তিরিশ সেকেন্ড চল্লিশ, তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অ্যাট লাস্ট মানে আপনারা এই সাধারণভাবে স্টার্ট দিয়ে রেখে দিতে চেষ্টা করবেন, যাতে সারা রাতে বাইক পার্কিংয়ে রাখার ফলে যেই ইঞ্জিন অয়েলগুলো আমাদের চেম্বারে জমা হয় সেগুলো যেন পুরাটা ইঞ্জিনে সার্কুলেট হয়ে যেতে পারে, যাতে ইঞ্জিনের লংজিবিলিটিটা বৃদ্ধি পায়। আজকের জন্য এতটুকুই। আপনাদের সাথে আমি আবার অন্য একটা দিন অন্য একটা বিষয় নিয়ে আসবো কথা বলতে। টিল then আল্লাহ হাফেজ অ্যান্ড স্টে সেফ। পিস।